নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাইরে এসেছি জল দিতে। যেহেতু কালকের বৃষ্টি হয়নি, বৃষ্টি না হলে কিন্তু প্রতিদিন জল দিতে হয়, আর বৃষ্টি হলে আর প্রতিদিন জল দিতে হয় না। তোমরা দেখতেই পাচ্ছ আমার সদাবাহার গাছের ফুলগুলো কত সুন্দর, আর ঘরের সামনে রাখলে নাকি খুব ভালো হয়। তো একটা নয়, তিনটে তিনটে গাছ লাগিয়ে ফেলেছি। এখন জানি না বাঁচবে কি বাঁচবে না, মনে হয় তো বাঁচবে। আর আমি খুব চেষ্টায় আছি বাঁচিয়ে বাঁচিয়ে রাখার জন্য। কটা গাছ নিয়ে আসবো ভাবছি, তার সময় হয়ে উঠছে না, যাওয়াও হয়ে উঠছে না। বেশি নিয়ে আসবো না, একটা দুটো কিংবা তিনটে গাছ নিয়ে আসবো, কারণ বেশি নিয়ে এসে রাখার জায়গা হয় না। আর ঘরের সামনেই রাখাই বেশি জায়গাও নেই যে বেশি বেশি নিয়ে আসবো। তো দেখা যাক কটা নিয়ে আসতে পারি। আর এদিকে দেখো কুমড়োর দানা, লাউয়ের দানা, সিমের দানা সব গাছ বার করছি উপরে লাগানোর জন্য। জানি না হবে কি না, চেষ্টা করব হওয়ার জন্য। তো পিকুর বাবুর প্যান্ট ফেলে দেওয়া, সেই প্যান্টটাই কিন্তু আমি লাগিয়েছি, ওই সে দানা বার করছি। আর এদিকে দেখো বেগুনটা আস্তে আস্তে বড় হচ্ছে, বেশি বড় হবে না, পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে আমি বেগুনটা তুলে ফেলছি, কারণ এই টবের বেগুন আর বড় হচ্ছে না। আর বিল্ডিং মালিকের ওখানে যে বেগুন গাছগুলো লাগিয়েছি সেগুলো তো সবাই মিলে খাওয়া হচ্ছে এখন বেশ জমিয়ে। তো এই পরের বারের বেগুনটা তোমরা দেখাইনি হয়তো ব্লগে, কারণ প্রায় অনেকটাই উঠেছিল। তো সবাই মিলে নিয়েছি, কিন্তু একটু পোক্ত মতো হয়ে গেছিলো, ওরা সময় মতো আনতে পারিনি। তো যাই হোক, পিকুর বাবুর ডায়েট চালু হয়েছে, জানি না কতদিন এই ডায়েটটা থাকবে কি থাকবে না। বেশি অংশ কী বলো তো আমিই ভুলে যাই দিতে, তো খুব বকাবকি করে। তো আজকে থেকে ওনার ডায়েট শুরু হয়ে গেছে, বাদাম ছোলা, সকালে বেশি ভাত টাত খাবে না, তো সেই জন্য দিয়ে দিলাম। তো এখন ওনা খেতে বসেছে। আর একটা কথাই তোমাদের বলবো, সেটা তোমরা একটু শুনে নাও যে আমি কিসের গল্প শুরু করে দিলাম।
তো বন্ধুরা, আজ একটা তোমাদের ভালো কথা বলতে এসেছি, যেটা হচ্ছে আমার পিকু কালকে রাতে কি করেছে সেটা একটুখানি বলি। মানে পড়াশুনো করে, কিন্তু সেই দুষ্টুমিটা করে তো, আর পড়তে বসেও দুষ্টুমি করে, কিন্তু সেই দুষ্টুমিটার জন্য আমি কালকে রাতে এত অত্যাচার করেছে যে আমি বলছি যে তুই এত অত্যাচার করিস, পড়াশুনো করিস না, তুই কাজ করবি ঘরের কাজ। তা বলছি কি না আমি করবো না। তা বলছি কি তুই আমার কাজ, আমি আমার কাজটা তুই করবি, তোর কাজটা আমি করবো, দেখবি তোর কোন কাজে কষ্ট বেশি, মানে পড়াশোনায় কষ্ট বেশি না আমার কাজে কষ্ট বেশি। তো বলছি না, বলছি কালকে তুই জামা কাপড় ধুবি, বাসন ধুবি, ঘর মুছবি। কথা বলতে বলতে এটা পড়ে গেল পিকুর বাবুরটা, তো আমারটা খেয়ে যাবে। তো যাই হোক, সে কথাটা বলছিলাম, তো এত জোরে এরকম করে যেই বলেছি আমার বাসন ধুবি আর ঘর মুছবি, আর এইরকম করে যা মাথা নাড়া দিচ্ছে, করবো না তো করবো না, সে কি মাথা নাড়া দিল বাবা, আমি হেসে পাগল হয়েছে।
ঘর মুছবি, আমি করবো না তো করবো না।
আমার আর রাগ নেই, ওর ওই মাথা নাড়ানো দেখে আমি হেসে পাগল হয়ে যাচ্ছি।
আমাকে বলছে আমি তো পড়াশোনা করি, আমি ও কাজ করবো না তো করবো না।
বলছে আমি বলছি তুই কোনটা বেছে নিবি, তুই বাসন ধুবি, ঘর মুছবি, না পড়াশুনো করবি, না নোংরা তুলতে যাবি? যারা পড়াশুনো করে না তারা নোংরা তুলতে যাবে। বলছি আমি তো পড়াশুনো করি, আমি ও কাজ করবো না তো করবো না, এইরকম মাথা নোংরা দিচ্ছে। এত দুষ্টু। হ্যাঁ, কালকে এত অত্যাচার করেছে আমি রাগ সহ্য করতে পারিনি, আর ওই কথা বলেছি, আর এই কি মাথা নাড়া দিচ্ছে। বলছে আমি তো পড়াশোনা করি, আমি ওই কাজ করবো না তো করবো।
আর কি কান্না, কি
আর কি কান্না, কান্না আর বন্ধ হচ্ছে না, 1 ঘন্টা ধরে কেঁদেছে, এইরকম অবস্থা।
দোস্ত তোমার, ও তো পড়াশোনা করে, তুমি কেন ওকে বলবো সব করতে?
তো এত বদমাইশ করেছে করছে, ওই ঘরে আর ওই ঘরে পাশে আরেকটা ঘর আছে ছেলেদের, ওর কাকুদের, ভীষণ অত্যাচার করছে। আর পড়ার সময় ওরকম কালকে দিন ভোর আমার প্রচুর জ্বালিয়েছে। তো বলছি, আমি বলছি যে তুই আমার জ্বালাস, এবার আমি তোর জ্বালাবো। বলছি না না না, কি অবস্থা।
খেয়ে নাও।
এবার ওইগুলো খেয়ে না।
পিকুর বাবু কিন্তু কাজে বেরিয়ে গেল, বলছে ভীষণ কষ্ট হচ্ছে, শরীরে আর রেস্ট পাচ্ছি না। আর রেস্ট পাবি কী করে বলো তো, সপ্তাহে একদিন ছুটি পায় করে, কিন্তু সে বিল্ডিং মালিক এখানে নিমন্ত্রণ খেতে, ওখানে নিমন্ত্রণ খেতে, এখানে যাওয়া ওখানে যাওয়া নিয়ে ছুটে বেড়ায়, আর ওর রেস্ট হয় না। সেই জন্য বেচারা রেস্ট পাচ্ছে না, খুব কষ্ট হয় গো, রাতে না পায়ের যন্ত্রণা হয়। তা কী আর করা যাবে, যেতেই তো হবে। তো এদিকে দেখতেই পাচ্ছ মেঘ করে আছে, আর এই যে দেখতে পাচ্ছ সবুজ সবুজ গাছগুলো, এখানে কিন্তু একটা গাছ ছিল, তোমাদের আগের ওই এক বছর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, যারা নতুন বন্ধুরা তারা তো দেখতে পাওনি। এখানে একটা গাছ ছিল যে দুর্গাপুজোর সময় আসলেই কিন্তু ভীষণ সুন্দর ফুল ফোটে, সেটা হচ্ছে তোমাদের জুম করে দেখাইছি, দেখো ওই ব্যারেলের কোনায় একটা লাল ফুল, ওই ফুলটা কিন্তু এখানে ছিল। তো মনে হতো যে হ্যাঁ দুর্গাপুজো এসে গেছে, ফুলগুলো ফুটে গেছে। আর যখন ফুল ফুটে পড়ে যাবে তখন মনে হবে যেন গাছটা একদম মরে গেছে, ও আর বাঁচবে না। তো সেটা তোমাদের দেখে দিলাম। আর চলে এসেছি ঘরে কাজ বাজ সেরে নিতে, কারণ ঝটপট কাজ সেরেই চান করে পূজা দিয়ে গোপালকে পড়াতে হবে, অনেক কাজ ঘরে। একটা ঘরে কিন্তু অনেক কাজ থাকে, একটা বাচ্চা সামলেও কিন্তু সেই সবগুলো তারপর তোমাদের সামনে ভিডিও তুলে ধরি। তোমরা এত ভালোবাসা, এত সাপোর্ট করছো যে আমি অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, দাঁত মেজে ফ্রেশ হয়ে খেতে বসলাম। কি রান্না করেছি দেখো, বেগুন ভাজা করেছি, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা করেছি, আর মাছ আলুর তরকারি করেছি। আর এদিকে তো আমার রান্না হয়ে গেছে দুপুরের মতো। আর এদিকে দেওর কী মাছ নিয়ে এসছে দেখো, এই যে এই মাছটা কিন্তু আগেও অল্প করে নিয়ে এসেছিলো, খেতে টেস্ট ভালো বলে আবার দেখো 1 কেজির মতো নিয়ে এসছে। অন্য কোনো মাছ নিয়ে আসেনি, আর আমরা খুব বেশি বেশি মাছ নিয়ে আসি না, এইটুকুই অল্প স্বল্প মাছ নিয়ে আসি, ফ্রিজে রেখে রেখে আর ভালো লাগে না বেশি দিনে। আর এই দেখো হাতে একটা লেবু নিয়ে বসে আছে খাবে বলে, এই লেবুটার নামও তোমাদের বলতে পারলাম না, নিয়ে এসছে অনেক দিন পরে। আর এই লেবুটা কিন্তু গ্রামে সব সময় পাওয়া যায়। তো এখন দুপুরের সময় আমরা বেরিয়ে পড়েছি খাসির মাংস আনতে। তোমাদের ভিডিওতে আগে দেখাইনি, কিছুদিন আগেও কিন্তু আমার বিল্ডিং মালিক মিলে সবাই মিলে কিন্তু খাসি মাংস খেয়েছি। আর খাসি মাংস নিতে এসে দেখো কত সুন্দর দর্শন পেলাম গণেশজির। তো খাসি মাংসটা এই কারণে নিতে এসেছি, আমার খাসি মাংস 3 কেজির মতো প্রায় খাসি মাংস বানিয়েছিল, কিন্তু খেতে এত বাজে হয়েছিল যে আমি বলে না, সবাই বলছে কোনো রকম টেস্ট নেই, বমি পাচ্ছিলো এরকম টেস্ট। পিকুর বাবু বানায়নি, পিকুর বাবু বানালে হয়তো খাওয়া যেত, কিন্তু এত বাজে টেস্ট হয়েছিল, পিকুর বন্ধু বানিয়েছিল, বুঝতে পারছো? তো সবাই সবাই খেয়ে বলছে একদম ভালো হয়নি। তাই চলে আসলাম কিছুদিন বাদেই আবার খাসির মাংস নিয়ে আসতে। তো এই 1100 টাকার মাংস নিয়েছি। পিকুর বাবুকে বললাম তুমি একটু তাড়াতাড়ি চলে আসবে, তুমি এসে কিন্তু মাংসটা বানাবে। তো সেই জন্য নিয়ে আসার পরে জামা কাপড়গুলো তুলছি, কারণ কালকে কেচে দিয়েছিলাম দুদিন ভরে, কালকে শুকায়নি, কালকে একটু মেঘ মেঘ করেছিল কিন্তু কোনো রকমভাবে শুকায়নি। তো আজকে সব শুকিয়ে গেছে, টানা রোদ, ভালোই রোদ বেরিয়েছিল। তো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, খুব মনে পড়ছে বাপের বাড়ি যাওয়ার কথা। ছোটো থেকে বাইরে তো বছরে একবার বাপের বাড়ি যাওয়ার কথা যাই, আর এবছরে যেতে পারিনি, তো মনটা আনচান আনচান করছে। জানি না পরের বছর যেতে পারবো কি না, জানি না সবাই কী করে বছরের পর বছর থাকে। সত্যি বলছি, আমি যেন বাপের বাড়ি যাইনি তা মনে হচ্ছে না, দম আটকে যাচ্ছে, কোথাও না কোথাও যাইনি এরকম মনে হচ্ছে। তো কপাল এতটাই খারাপ যে সারা জীবন এই বাইরেই কেটে গেল, আর যে কবে যাব সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক কবে যেতে পারি। তো চলে দেখো মুরগি নিতে এসেছিলাম, কোনটা নেব কি নেব ভাবতেই পারছিলাম না। তো এই এখন চয়েস করে নিয়ে যাব মুরগি। আর তোমাদের নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই দিয়ে দেবো মুরগির মারার ভিডিও। তোমরা কমেন্ট করো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। ভিডিওটা এই পর্যন্ত। কাছে দূরে যেখান থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো। তো দেখো এই যে মুরগিটা কিন্তু আমি ভাবলাম নেব, তো এর দাম শুনে আমি I am অবাক হয়ে চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত।